আমাদের এখানে আমাদের অনেক বন্ধুরা রিপাবলিক কথাটা বুঝে উঠতে পারছে না। তারা বলছে কি, আমরা আমাদের যখন রাজা নেই আমরা কিসের প্রজা? যে কোনো রাষ্ট্র আইন ছাড়া কোনো রাষ্ট্র হয় না। কাজে আইনের অধীনে যে বাস করে সেই প্রজা। আমার এই ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় যে বিরাজ করে আইন, না হলে ঘরখানা হয় না। আইনের অধীনে যখন আমি মেনে চলেছি, যেমন আমি ভাষায় কথা বলি, শুরুতে আমি ভাষা দিয়ে উদাহরণ দিলাম এই জন্যে, ভাষার অধীনে যে আসে নাই সে কিন্তু মানুষ হয় নাই। ভাষা মানে শব্দ উচ্চারণ করলে যেটা অর্থ হয়, যেটা অন্য বুঝতে পারে, এটা হচ্ছে ভাষা। আমাদের ভাষার মধ্যে বিপর্যয়ের মধ্য দিয়ে আমরা দেখি কোনো মানুষের মাথা ঠিক আছে কিনা। ভাষা যখন খারাপ হতে শুরু করে দেখবেন যে ভাষার মধ্যে উন্মাদনার লক্ষণ দেখা দিয়েছে। ভাষা দিয়ে মানুষকে অন্য প্রাণীর থেকে আলাদা করা যায়। ভাষা বলতে আমি বারবার বোঝাচ্ছি শব্দ দিয়ে উচ্চারণ করা ভাষা। অনেক চোখের ভাষা আছে, অন্যান্য ভাষা আছে, সেগুলিকে জেস্টার বলে, আমি সেটাকে আপাতত এর বাইরে রাখি। তো আমাদের ভাষা দিয়ে রাষ্ট্র যখন গঠিত হয়েছে, সমাজ গঠিত হয়েছে, আমরা তার অধীনে এসে আমরা প্রজা হয়েছি। কিন্তু আমরাই কিন্তু সবাটা আহ্বান করেছি কি দিয়ে? আমাদের ইচ্ছা শক্তি দিয়ে, সেটা ভাষার পূর্ব ধরবেন। সেই জন্য আমরাই হলাম উদ্যোক্তা। উদ্যোক্তা মানে আমরা নাগরিক। তাহলে যুগপৎ আমাদের দুটো পরিচয়, আমরা সার্বভৌমত্বের অংশীদার হিসেবে আমরা নাগরিক, কিন্তু আবার আইন মেনে চলবো এই অঙ্গীকার করা লোক হিসেবে আমরা প্রজা, কোনো ব্যক্তির নয়, আইনের।